সবার মুখে একটাই কথা যে 26 তারিখ, 26 তারিখ। আসলে 26 তারিখ যারা কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তো আজকে ভিডিওটা তাদের জন্য। তো যারা কোটিপতি হওয়ার আশায় আপনারা হ্যামস্টারের গেম খেলতেছেন, তো আপনারা আসলে চিন্তাও করতে পারতেছেন না আসলে এই গেমটা কি। তো আপনার লাভ কি আর হ্যামস্টার যে আপনারা যে গেমটা খেলতেছেন, তো তাদের লাভ কি? তো আপনি শুনলে অবাক হবেন যে বিনা স্বার্থে কিন্তু দুনিয়াতে কেউ কাউকে কোনো কিছু দেয় না। তো আপনি যখন হ্যামস্টারের অ্যাপসটা ডাউনলোড করে গেম খেলতে শুরু করেন, তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, দেখেন তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় 37 মিলিয়ন সাবস্ক্রাইবার। তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু million million view হচ্ছে, আপনারা সাবস্ক্রাইব করছেন ইনস্টল দেওয়ার পরে। তো আপনারাই কিন্তু তাদেরকে আরও বেশি বেশি প্রফিট দিচ্ছেন, বিনিময়ে কিন্তু আপনারা তেমন কোনো প্রফিট পাবেন না। তো আসলে লোভে পড়ে আসলে কোনো কিছু করতে নেই। তো আপনারা যারা কোটিপতি হওয়ার স্বপ্নে আছেন, স্বপ্ন দেখতেছেন, তো 26 তারিখ আসছে খুব তাড়াতাড়ি। তো আপনারা কেউ R15, কেউ পাজারো কিনবেন আশা করি সবাই। তো আসলে মানে লোভে পড়ে আসলে কোনো কিছু করতে নেই। তো আসলে বিনা স্বার্থে কেউ কাউকে কোনো কিছু দেয় না। তো সবাই যদি কোটিপতি হতো গেম খেলে, তাহলে হ্যামস্টার সবাইকে কোটিপতি না বানিয়ে আগে হ্যামস্টার নিজে কোটিপতি হতো, ঠিক আছে? তো আশা করি আপনারা যা করবেন ভেবে চিন্তে করবেন। তো সবাই যদি কোটিপতি হতে পারতো তাহলে মানুষ দেশ ছেড়ে বিদেশ যেত না। তো এটা হচ্ছে আসলে দুনিয়ার একটা আসলে মানুষকে কীভাবে ধোঁকায় পালানো যায়, এটা একটা চেষ্টা, অপচেষ্টা। তো যারা আসলে টাকার স্বপ্নে রাত্রে ঘুম হচ্ছে না, সকাল হলেই আপনারা গেম স্টার্ট করতেছেন, হ্যামস্টারের গেম খেলে আপনারা কোটি কোটি টাকার মালিক হবেন। আসলে ভাই, আপনারা যে মাথায় যে সহজে চিন্তা ভাবনা করেন যে আসলে খুব সহজেই টাকা ইনকাম, তো দুনিয়াটা আসলে এত সহজ না। তো ওয়েট করেন 26 তারিখের জন্য, কে কত টাকা পাবেন তো সবাই আমার কমেন্টে জানিয়ে দিবেন আজকে ভিডিওটার মাঝে। তো 26 তারিখের জন্য ওয়েট করেন, যারা যত টাকা পাবেন তো সবাই বলবেন, ফেসবুকে পোস্টে আমার কমেন্টে বলে যাবেন 26 তারিখ টাকা পাওয়ার পরে। তো এখন কমেন্ট করার দরকার নেই, তো টাকা পাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।